প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চোখ খুলেই যে চিন্তাটা মাথার মধ্যে আসে সেটা হচ্ছে আজকে নতুন কি বানাবো, যেটা হেলদিও হবে আর টেস্টিও হবে। তো ভেবে ভেবে আজকে এমনই একটা আমি খাবারের রেসিপি বানালাম যেটা টিফিনে বা লাঞ্চ বক্সে বা সন্ধেবেলার চায়ের সঙ্গে খুবই ভালো লাগবে খেতে এবং হেলদি আর টেস্টি দুটোই হবে। আজকে বানাবো সুজি দিয়ে একটি রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই চুলোটা অন করে নিয়ে চাপিয়ে দেবো একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল অল্প করে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে কালো জিরে। কালো জিরের একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এতে মটরশুঁটি। দিয়ে একটু নুন দিয়ে ঢাকনা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ মটরশুঁটিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি সুজির একটা ডো বানিয়ে নেব। প্রথমেই দিয়ে দেবো প্যানের মধ্যে একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এটা গোটা জিরে আর দিয়ে দেবো সাদা তিল। দুটোই ভাজা ভাজা মতো হয়ে গেলে এবারে দিয়ে দেবো এতে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একটু ভাজা ভাজা মতো করে নিয়ে দিয়ে দেবো এতে গোলমরিচের গুঁড়ো। দিয়ে 1 কাপের মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে দিয়ে দেবো এতে প্রয়োজন মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো কালার হওয়ার জন্যে। জলটা ফুটে উঠলে এবারে দিয়ে দেবো এতে 1 কাপ সুজি। এখানে জল আর সুজির পরিমাণটা হচ্ছে সমপরিমাণ, জল যতটা সুজি ততটা দিতে হবে। দিয়ে সুজিটাকে জলের মধ্যে দিয়েই নাড়িয়ে নিতে হবে, নিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এটা এখন দেখতে একটু শক্ত শক্ত মতো লাগছে, কিন্তু পরে এটা যখন মাখবো আমি তখন ঠিক হয়ে যাবে। এবারে এটার একটু ঢাকনা দিয়ে দেবো, গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে এরকমভাবেই ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এবারে মটরশুঁটি যেটা চাপিয়েছিলাম সেটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এবারে একটা পটেটো ম্যাশার দিয়ে এটাকে ম্যাশ করে নেব। হালকা গোটা গোটা থাকবে, একেবারে একেবারে পেস্ট করার কোনো দরকার নেই, একটু গোটা গোটা থাকবে যেন একটু মুখে লাগে খাওয়ার সময়। দিয়ে এবারে দিয়ে দেবো এতে ঠান্ডা হওয়ার পরে একটু ধনেপাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো একটা লেবুর রস একটা টুকরো, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নিয়েছি এখানে আমি একটা বড় পেঁয়াজের অর্ধেকটা নিয়ে ছোট ছোট করে কুচিয়ে নেব। সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মেখে নেব এটাকে। এর টেস্টটা হবে একটু টক ঝাল। এবারে সুজিটা ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়ে খুব ভালো করে মেখে নেব। এই যে দেখুন একটু ঝুরঝুরে মতো লাগছে, কিন্তু মাখার পরে এটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। রুটির জন্য আটা আমরা যেরকম মাখি ঠিক সেরকমভাবে এটাকে মেখে নিতে হবে।
সুজিটা মাখা হয়ে গেছে খুব ভালো করে, একেবারে রুটির আটার মতো একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে এর থেকে ছোট ছোট লেচি আকারে কেটে নেব, নিয়ে একটা বাটির মতো করে তৈরি করে নেব, যাতে এই যে মটরশুঁটির যে পুরটা রেডি করে রেখেছি আমি সেটা ভরতে পারি। একটু বেশি করেই পুরটা দেবো যাতে খেতে ভালো লাগে। দিয়ে পুরটাকে দিয়ে এইভাবে ভালো করে চেপে দেবো ধারগুলোকে, দিয়ে মুখটাকে খুব ভালো করে সিল করে দেব, মুখে যেন একটু ফাটা না থাকে। যদি ফেটে যায় মুখটা তাহলে কিন্তু ভাজার সময় এটা বেরিয়ে যেতে পারে পুরটা। তবে ভালো করে যদি সুজিটা মাখা হয় তাহলে মুখ ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই যে দেখুন তৈরি হয়ে গেল একটা বলের মতো। এই রকমভাবেই তৈরি করে নেব সবগুলোকে। এই যে সবগুলো তৈরি হয়ে গেছে। এবারে নিয়ে নেব একটা আপ্পাম তৈরির কড়াই। আপ্পাম তৈরির কড়াইটা একটু গরম করে নেব, নিয়ে দিয়ে দেবো এতে বাটার। আপনারা যদি চান সাদা তেল বা ঘি দিতে পারেন, তবে বাটারে এর টেস্টটা বেশি ভালো লাগে খেতে। বাটারটা সবগুলোতে ভালো করে মাখিয়ে নেব। অল্প করেই বাটার দেবো, খুব বেশি বাটার দেওয়ার দরকার নেই অ্যাট এ টাইমে। পরে অল্প যদি প্রয়োজন হয় ওপর থেকে আবারও একটু বাটার দেবো। দিয়ে যে সুজির যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো এক এক করে দিয়ে এরকমভাবে উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে ভেজে নেবো। এই যে দেখুন কালার এসে গেছে। এইরকমভাবে ভেজে নিলেই রেডি হয়ে যাবে সুজির একটি অভিনব টিফিনের রেসিপি। আপনারা তাহলে ট্রাই করুন বাড়িতে, রেসিপিটি করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রেডি হয়ে গেছে আমাদের টিফিনটা একেবারেই। এবারে এটাকে একটু সস দিয়ে আমি সার্ভ করব। আপনারা যদি চান দইয়ের যে চাটনিটা হয়, গ্রিন চাটনি যেটা, সেটা দিয়েও সার্ভ করতে পারেন, অসাধারণ লাগে খেতে। সঙ্গে অবশ্যই নিতে হবে একটা ঝাল ঝাল কাঁচা লঙ্কা। ব্যাস, একেবারে সন্ধ্যের চায়ের সঙ্গেও জমে যাবে। দুপুরে যদি লাঞ্চ বক্সে দিতে চান সেটাতেও খুব ভালো লাগে। আবার যদি ছুটির দিনে এটাকে টিফিন হিসেবে, ব্রেকফাস্ট হিসেবে খেতে চান সেটাও খুব ভালো লাগে। চলুন তাহলে এটাকে ভেঙে দেখা যাক যে কেমন হয়েছে। অসাধারণ লাগছে দেখতে না? বাইরেটা হলুদ আর ভেতরটা একেবারে সবুজ, লাল লাল সস দিয়ে খেতে একেবারেই জমে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।